চলছে গায়ে হলুদের প্রস্তুতি, হবে গান হবে, হ্যাঁ সবাই প্রস্তুতি নিচ্ছে।
জুতা কই তোমার?
নাইমুলের হলুদ সন্ধ্যা। এই যে আমার ছোট্ট ভাগ্নি, আরেক ভাগ্নি। এই তাড়াতাড়ি গান ধরা লাগবি তো, গান ধরা লাগবি তো।
এই তোরা উঠান ভিজাস না রে।
এটা কে?
ঘরে ছিলাম
ওইনের সোজা আছে নাকি দেখেন তো, সোজা আছে নাকি দেখেন। এটা সোজা না বেঁকা তাই দেখেন,
আরে
বুঝলেন? এরকম তো
আরে কাকা
ওই ইমন ধরো তো।
হ্যাঁ আমার নাম আলা লাগবি,
এই শোভা কাও, শোভা কাও, শোভা কাও, শোভা কাও।
মানে নাম আমি লিব। ধর। হ্যাঁ এখন আগে টাকা দেওয়া লাগবি, ও আগে টাকা দেওয়া লাগবি।
বরের ভাই বড় ভাই পয়লাই টাকা দিয়ে না কে বাকি তে আমার যা আছে তাই না, এক টাকা হইলে তাই দিলে হবে না।
মরে যা আছে তাই
আরে মামা আমি
ভাই যা দেবে তাই খুশি, আবার কি
বড় ভাই যে, বড় ভাই যা দিছে তাই ওর মা নাই, মাই না মালো।
ওর মা এখন দিয়েছে, দিতে গেছে।
মূর্খ, কখনো ওইভাবে করতে হয় না। রাজা আছে, রাজা আছে।
সোনার
সো হ্যালো গাইস, আজকে আমরা রাজা কো, রাজা মামা কো, রাজা মামা কোনটি দেখি তো।
ওদিক দূরে সরে যা, এদের মধ্যে ঢুকিস না, ঢুকিস না, বাইরে যা।
কাঁপাচ্ছ আমার হাত।
আচ্ছা আমিও তো
ও রাজা নাই তো।
ও সে
এই ওই ভোলাক ধরবো, ভোলাক।
ও ভোলা আছে, ভোলা আছে, ভোলা আছে।
ওই গোপালদার কাকু ফাঁকা নাই।
মাম্মা এখানে এসো।
কটে আছে, ও কটে আছে, হবে না, হবে না, ও পঞ্চাশ টাকা হবে না। হালুয়ার বাসা লাও,
যান আপনিও যান।
হালুয়ার বাসা লাও, দুশো পঞ্চাশ টাকা দিচ্ছ।
এ ভাতের কাপ না, টেকালেন টেকালেন।
এগুলো সবাই একজন ভাত খাচ্ছে, একজন বসে আছে।
হাজার বিশেক দিয়ে দাও।
দুই মিনিট পরে ঝামেলা আছে, মেলা ঝামেলা।
আমি ছোট, আমার দা লাগবে না। আমার বিয়ে হয়নি, আমার বিয়ের মধ্যে দিব।
কোন দিব? আমি
এই যে, এই যে, এই যে।
হাসে মাছে হাসে হ্যাঁ, দুই ভাইরা মিলে দিয়ে দিছে।
দুই ভাইরা মিলে দিছে ভাই।
হচ্ছে ভোলা, ওরা দুইজনে
কেটে ও বাইর করে দিব।
ভোলাক ধরি, ভোলাক ধরি, ছবি তুল, ছবি তুল।
ভোলাক দিছে, ভোলা দিছে।
আমি কি কই, দেড়শো টাকা দেন আমার।
কয় টাকা দিবি? দেড়শো।
দেখা যাচ্ছে না।
এই ভোলা, এ বাবা, ঢাকা শহরের মানুষ মেলা চাকরি করতে টাকা টুকু দাও, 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 টাকা হচ্ছে না, হচ্ছে না, দাও দাও দাও, হচ্ছে না।
আর দুই ভগ্নিপতি শালা
হচ্ছে না, দুশো টাকা দাও।
বিয়ে করছে আমার পুলিশের কে?
হাজার ওটা হবে না, একশো টাকা, পাঁচশো টাকা করে বাইর করে।
আচ্ছা দিবি নি, যাও, দিবি দিবি দিবি
বউয়ের পিছে পিছে যাচ্ছে।
কি বল?
এটা ভোলা দাও, ভোলা।
খালি এসব করে নাজমুলের বাপ আছে, মা আছে।
ভাগ দিও, আমি সাথে লেগে তুলে দাও, ভাগ দিও।
তোমার কাছে পাবো না।
এ কিরে, এই যে এরা ভাবিরে ধরছ না রে?
ওই যে ওই যে ভাবি ধরো, ভাবি ধরো।
টাকা নিয়েছেন? দিয়েছেন টাকা?
আরে ভালো আছেন?
আইরে আমার আশি
ভালো আছেন? আসলাম, ভালো আছো?
হ্যাঁ আচ্ছা ধরেন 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 ধরেন।
হ্যাঁ ভাই, রাজীবের ভাউজ হয়। আপনি ভাউজের কথা তো আমি কই না, আমি চিনি না নাকি?
না ও
না না দিছে, হচ্ছে হচ্ছে চল্লিশ টাকা দিছে, আর কত দিবি?
বাপের ঠান্ডা নিচ্ছ।
হ্যাঁ
গান গা, গান গা, গান গা।
দেখি হ্যাঁ
গান আছে এখন আর গান
ওটার বান্ধবী যত কমে পারে।
এই যে এই যে তুমি বলাছে বলাছে।
রুবি কোনটি গেছে? ওটা রুবি না, ওটা খালা হয়। খালা দাও, খালা দাও তো,
গান গাও, গান গাও, গান গেলে দিবি না।
খালা দাও তো, দশ পাঁচ টাকা দাও।
আমার কাছে আসলে এক টাকা নোট দেবো নে। আমার কাছে আমি এক টাকা দেবো নে।
হ্যাঁ পাঁচশো টাকা না।
হ্যাঁ পঞ্চাশ টাকা দাও, পঞ্চাশ টাকা করে দেন, ভালো করে দেন, বেশি দেন না।
ওরে ছোট ভাই,
ওই যে বোন, বোন, ওই যে বোন।
হাই রে, এক ধারে দাঁড়ান, তোর পিছে আমি থাকি, খালি মোবাইলে ভিডিও করে। কে রে, ওই যে বোন আছে একটা ভালো।
ওই শুভ ফুল ভিডিও করবো। এটা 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 তোর সবগুলো আমাকে দিয়ে দি। আচ্ছা আচ্ছা,
এ খালার কাছে টাকা আছে?
গান গা লাগবি তাকে।
এই যে রাজার কাছে গান গাইতে হবে।
গান গাও, গান গাও,
দিবিনি দিবিনি পরে দিবিনি।
এই যে যেটা গান
এটা বড় ছোট ভাই গান গায়ে নিয়ে এলেন।
ও গান গাও, গান গাও, ওই গান গাও, তোমরা সবাই গান গাও।
না না গায় গায়
ছেলে দেবী বাজার চাকরি করা টাকা রে, বাজার নাই মুখে, পাঁচশো টাকা দিলে পারা
পঞ্চাশ।
পঞ্চাশ টাকায় পাবি না।
হ্যাঁ তুলবো না দেখি।
হ্যাঁ কাক হ্যাঁ দে, যাক দেবো দে, সমস্যা নেই।
না না হেরা
গেল। না না, সবাই বিয়ে করতে হবে না।
না, দুজন খেলো। হ্যাঁ, রে সাল পালসার ভিডিও করছে।
ভালো আছেন ভাই?
এই রাজা, এই রাজা, এদিকে আয়।
এতগুলো পানি
কে ডাকলা?
এই ঘরটাতে দাও তো, এটা ঘরটা দিয়ে দাও তো, চেংড়া ফেংড়া করে গুলো নিয়ে চলে আসবি।
হাতে তাই যাবি সাথে অত দরকার নাই। আর কেডা?
আর কেউ নাই, শেষ, আর কেউ নাই। আমি প্রথম সাইড, আমি প্রথমে দিয়ে দিছি।
নাজমুল আগাই দিছে। কেরান গো কোনটি ডুব দাবেন ফিরে ওটি তো।
ভিডিও করেন।
ওই যে নাজমুল মা আছে আনারে।
মারে দাও, গোসল মারে দাও, গোসল মারে দাও।
যারে ছালটা পাড়াপাড়ি করছে রে।
হ্যাঁ, ডুব দা দেন, ডুব দা দেন,
ও টাকা দে, দশ টাকা দিব, এক টাকা নোট দেবো।
দাও দাও মামা, দাও
কিছু নাই আমার কাছে। কেউ গান গায়।
মামা, দাও
এই ছাড়ো মিয়া।
দাও দাও মামা, দাও, কিছু দিয়ে দাও, কিছু দিয়ে দাও, দাও দাও।
টাকা নাই আমার কাছে। কিছু দেওয়া যাবে না।
কি রে, এত সুন্দর লাসির জীবনের সাথে দেখ কত মানুষ দেখলো।
আমি শেষ।
আর তুমি বন্ধ থাকো নাকি তাই কও? এই ভিডিও যদি আলো দেখে আমার কিন্তু আজকে শেষ করে দিবি।
হ্যাঁ দিলে আমার সমস্যা নাই, যাও।
জোরে দে।
ঠিক আছে, কাল গেলে যাও।
কি
বাকি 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 যাও।
এই টাকা কালকে আছে, কয় টাকা দিবে?
এক টাকাও নাই। ওই এক টাকার নোট দিব।
এই কোনটি ডুববে আবিষে কোনটি?
ওই এক টাকা মালিক কাছে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ রাজীব করে
কোনটি?
আই দেখ সর।
I I রাজীবের কে নিয়ে যাবি রে?
আমি জানি না, তোমরা জানো।
চাবি হচ্ছে বিল্টুর কাছে, চাবি বিল্টুর কাছে, ঘরের চাবি, ঘর চাবি বিল্টুর হাতে।
আরে রায় দেখা ভালো লাগবে, রায় দেখা ভালো লাগবে।
এটা আমি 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 গুলালি, আমি গুলালি সবজি বলে পারবি না, শক্তি নাই ভগ্নিপতির গায়ে, ভগ্নিপতির গায়ে শক্তি নাই।
এ কোন জায়গায় গোসল করাবে, কোন জায়গা?
ওই যে বিটি কেমন আছে?
ওই যে তুমি তুমি মাথা ধরো, আমি পা ধরেছি না, আমি পা ধরেছি, তুমি মাথা ধরো। এটা এটা খালি করতে পারবে, করবে।
এই এগুলা কিসের হিসাব? আগে গোসল করান।
কার কাপড় সেই?
সব হিসাব করে দিয়ে দেবো। ওই মিম কো, এগুলা থুবড়ে করে না যা শোনা, মিমকে একটু দাও তো না যাও। কত এগুলা বইয়ের ভালো করে দিতে হেরে না যায়।
এ গোসল দাও, গোসল দাও।
ভিড়ে টিড়ে ফেলাছে।
মা দিল না, মা টাকা দিল না।
আই হ্যাঁ ওই ডুবটা নিয়ে এসো, নিয়ে এসো।
এ কোন জায়গা, কোন জায়গা গোসল?
কোনটি গোসল দেওয়া হবে? আসেন ভাইয়ের কুলে তুলে নিয়ে যাবে বেগুন। না না
এ নিয়ে আসেন ভাই, নিয়ে আসেন।
ইস, এত ভিডিও করা লাগে।
আধা ঘন্টা হবে ভিডিও।
ভাই
ও কি লাইট গোসলের, এখন গোসলে যাচ্ছি আমরা, গোসলে গোসল। এই করে বরকো, এই যে বরকে নিয়ে আসা হচ্ছে।
আরে গামছাটা দিয়ে দিত।
আরে ভাই
আরে গামছা কো, গামছা লেন নাকি?
দাঁড়াও, গামছা। এই বোরান গামছা নে তো অনেক অনেক দেখো যে বাইরে গামছা দিতে যা।
নাম লেগে
তোর মায়ের আছে এত পাগল করে একটু শিল পান পাটা টাটা দেওয়া লাগবে না?
তোরা কি করছু?
ওরে পান হবে না দিবি।
দে তোরা দে,
এই তাল মাখানা কো
বসা যাবে বসা যাবে।
ওইদিকে ওটিতে বসবেন না।
এ নতুন গামছা কো, নতুন গামছা না কাক আনতে দিছু নতুন গামছা?
লাগাও। হ্যাঁ হ্যাঁ, তোমার এত কষ্ট লাগছে, আমি এক ঘরের জায়গায় ফেলবো। বিষয় হলো রে, বিষয় হলো রে, সব
এ পাগলা
এটা জায়গার বিষয় হলো, এটা জায়গার বিষয় হলো, এটা কোনো জায়গার বিষয়, এটা কোনো বিষয়, এটা কোনো বিষয়, এটা কোনো বিষয়, এটা কোনো বিষয়। যাত্রা বাতিলে চলে ভিডিও করছো না?
ওরা
ভাবি কয়টা আছে ভাবি?
এই আমি খালি আছি রে, আমার তুলিস না। তা ফোসা মানুষ হলে তা হলো না, কালো ভূত।
আরে বেটি মিমের কাছে ওই মিম হলুদের এই ইয়ে রে ভাই, তো কি কয় লালা বিদ আছে লালা এই সবের মতো শোনা একটু আগরির মায়ের ব্যথা হচ্ছি।
কি রে? এই দাঁড়াও, একটু ব্যস্ত হয় না।
যান ছবি তুলেছি। ও তুলে দাও, দাঁড়া।
কে কাছে লিয়ে একটু সালে খা।
এ মাস্টার মাস্টার হাসি হাসি।
সামনে থেকে সর না।
সামনে আয়, সামনে আয়।
ওই
এবার তাহেরপুরে টোকার মতো লাগিচ্ছে এবার গা বাড়িতে তাহেরপুর প্রমাণ তার।
আবিরের কথা আগে না বললে।
হসে হসে হসে।
ওই আবির কে, ওই রুদ্র কো, রুদ্রের কাছে আমি আবির ছুঁয়ে দিছি।
এই আবির আজকে না, আবির কাল, আবির কাল।
আবিরটা বিষয় আজকে মাখান লাগে, কালকে বিষয় মাখাবো।
না না আবির কালকে।
কালকে কালকে। দাঁড়া, মাথা গরম হয়ে গেল, মাথার মধ্যে।
আরে ভাই থাক, কিছু হবে না, কিছু হবে না, কলের পানি ভিজলে কি হবে?
পানি ভিজাবি। দেখি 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 ঝালের গুঁড়া টোড়া বেশি আছে নাকি?
এই ওটাই করে আমারে, এগুলা সব চাষি হয়, চাষিরা এগুলা করবি গাদা।
আমি নীল আমেরিকা
ইমন অন্য কেউ মিশাতে পারে।
দে ধারে দে, ধারে দে, মুখে ধার।
না না না, কে রে ডুব দেওয়া?
রেখা
এ আপনি কোথায় পাবেন? রং হবে কে আজকে? রং হবে না রে ভাই।
এটা দে তাকে, এটা দে।
মাকা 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 মাকা, হ্যাঁ মাকা।
কপালেতে কপালেতে
কপালে দে, চুলে দে, চুলটা লেখ, চুলে লেখ।
আরে চুল, ওই চুলের ডাল। এই তো, এই তো ঠিক আছে।
কে ভাই চলে যাবেন?
এই বাঁকা
ওই আগে গোসল দেওয়ার লিখ, আগে গোসল দেওয়ার, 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 আগে গোসল দেওয়ার। আচ্ছা গোসল দেওয়ান, গোসল দেওয়ান, গোসল দেওয়ান।
ভূত হয়ে গেছে।
আচ্ছা গোসল দেওয়ান, আগে গোসল দেওয়ান। না না মামা, আমাকে দিও না আমার।
আবির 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 উঠে যাবি।
আরে গোসল দিক আগে রে বাবা, গোসলটা দিয়ে লিখ।
এখন রং দে, এখন পানি দে খালি গালে।
মা আসতে পারে একটু।
মা কি করবি? এই মায়ের ডাক দে, হলুদ দেওয়া লাগবি। আরে যা মায়ের ডাক দে, তুই যা ডাক দে, এখনই ডাকে লিয়ে আয় মায়েক।
আমার থেকে বেশি দূরে দেখু। এ রাধা বাইক দে, ধর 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 ধর
না না খালি ওই বেলেট কো বেলেট আছে, আগে এগুলো করে লে। তোর মা নাই, তোর মা যাইতেছে জানে না।
আর মা ফুল দাঁড়া আগে মাখায় ফুল দাঁড়া মাখাবি। ওর মা বিয়ে দেওয়ার পর হলদি মাখালে হয়ে যাবি সবার।
সেই অফিসে যাই লাগবি না।
ফুল দাঁড়া কামানে
এ মা এক ডাইকে লেখতে গেলাম না তো,
আরে ছুটি দিল রে।
এটা অফ করে রাখে না একটু।
ওই যে একটা গামছা সব কিছু এর মধ্যে করে ফেলতে বসতে
আচ্ছা মা যা এখন যা মা।
আমি বলে অত গান পারি,
বেশি দিয়ে না
রং আছে
একজন ফাঁকা আছে, একজন ফাঁকা দেবে কে? আমার এলার্জি আছে, আমি
বেশি দিছি, আমি দিছি।
এত মানুষ মানুষ
কে রে গান ধর রে তোরা, গান পারিস না নাকি? আমরা তো পারি না গান।
গান ধরেন, আমরা ধরেছি, ধরেন।
হ্যাঁ শ্যাম্পু না, এই শ্যাম্পু নিয়ে তোরা যা বার ঘর থেকে দূরে। দৌড় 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 দৌড়।
লোক কাটি দিবে কেডা? লোক কাটতে কেডা? রিনা রিনা বসে দিবে লোক কাটতে।
আরে কত বাজার ঠিক করে থুবো রে, মাথা খামার খেলিচ্ছে না, বাজারের তো শেষ নাই। এখন কি লাগবে সে আপনাদের? শ্যাম্পু আছে তো, শ্যাম্পু আছে।
আরে খালুটা বেশি সে হচ্ছে, খালুটা খালু বাড়ির লোকটা গেছে। আর কাটছে বাঁকা বসে।
এরা গান গাওয়ার বাদে খালি হলুদ মাখাতে দেখতো। ভাই গান গাও।
আস্তে।
হলুদ পরে না গামছা যাবি না।
দেন এখন পানি ঢেলে দেন। রাজাক শ্যাম্পু আনতে বলছি, রাজাক।
কোনো সাবান নেই।
হ্যাঁ, দে দে যে শ্যাম্পু দিয়ে দিবি।
এই শ্যাম্পু।
বউয়ের কানে করি ঝলমল করে, তাই দেখে রাঙা ছেলে লিখতে কপালে হাইরে গাড়ি গাইতে একশো লাগাতে শেষ। এই শুয়ে ডাক দেন।
কোলাসের রংটা কোন আছে? কোলাসে কোন দেখতে পাওয়া যাচ্ছে না।
ভগ্নিপতি লাগে, ভগ্নিপতি।
এ রাজা ডাকিলে বাবা, ওই যা ডাকিলে হাসে।
ওই তোর খালু কো? সব দেরি হয়ে যাচ্ছে।
কি করতে হবে, কি করতে হবে এখন? লোক কাটা লাগবে?
গোসল না হতে তো আগে রং দিয়ে সারা করছে।
কিসের?
বলছে গোসল না দইতে যে রং লে সব ইয়ে করছে।
সে কি হয়েছে?
পাগল পাগল না, গোসল দেওয়ার সময় দিতে হয়।
আরে শুনে ডুব দেওয়া যাবে, যত যার হাউস আছে তুলবো, আগে লাগে ডুব দেওয়া সারা করবি, সাল ঘরে যাবি তারপরে।
ওই লোক কাটে দেন তাড়াতাড়ি, লোক কাটে দেন।
ওই দেখি দেখি দেখি।
বেশি খুলো খুলো ধরি টারি মানে সুন্দর লেটা মারে বসো, বসা লাগে লেটা মারে,
আরে ও জ্বালাস না, ওই এমনি বসবি নি, জ্বালাস না।
লেটা মারে বসা লাগে, বসে সুন্দর ভাই তোকে এরকম করে বসবে, এইভাবে
এই দাঁড়ো,
অবিন এরকম করে বসবে।
ফিরে না তুই, মাটিতে বসা, মাটিতে বসা, ঠেলা মেরে বসা।
বসে
আর আমি প্রথমে কি করতে আসলাম আগে আলো মা।
এই যে পাশে পাশে। ও মাই গো।
আস্তে রে বাবা, থাম রে বাবা একটু।
লেটা মারে, লেটা মারে। এই লেটা মেরে বসো। ও ভিডিও করে দিও, আমি তো ভিডিও করতে পারছি না, আমার হাতের অবস্থা।
লেটা মারা লাগবে।
এই মার তাহলে
এই লে লে গা গা।
কি দেবো?
হাতে একটু একটু পানি দেন, একটু পানি দেন।
এতে পানি লা হবে না রে।
লে।
বাড়ি মেঘে দেখে
এই শুভ,
বুঝে না, এগুলা পানি মাখাই আজ যাবে কিছু নাই, খালি পানি, এগুলা পানি থাকতে দেবে না।
কোনটা ওগুলা পানি আমি হাত দিলে তো মামিকটা ভুলে চলিল। এরাই দিতে করছে, এরাই সিগারেট।
ওই এদিকের এদিকের পানি নষ্ট করা যাবে না।
আরে এটা হাত দিস না।
সাইডে যাক, সাইডে যাক।
ডুব দেন, ডুব দেন।
সেই রা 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 রা।
ও গোল মারা কেউ, ওটি গোল মারা।
হ্যাঁ গোসল দেওয়া দেন, গোসল দেওয়া দেন,
নাক নাই ঢং নাই, খালি জিনিসপাতি নষ্ট করিচ্ছে।
গোসল দেওয়া দেন।
এ ভাই
আস্তে আস্তে ঠেকাবেন।
ওই আবার দিল।
তিনজনে
আইদে আইদে, এটি আছে, এটি আছে। পানি লে।
বিসমিল্লাহ করে এটি ঠেকাবেন। বিসমিল্লাহ করে আস্তে আস্তে। আসলে ভালো করে।
কো গান গাইছে নাকি?
ভাউজ না তো আমরা মা তো যেন পানি দিতে ভাউজ হলে ভাউজের এখন গান গান। এই শ্যাম্পু থাকলো।
এই, রে, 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 রে। এই, আস্তে।
এই।